নমস্কার, কেমন আছেন সবাই? BT EARNING এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে আপনারা এসবিআই রিওয়ার্ড অ্যাকাউন্টটিকে খুব সহজেই ওপেন করবেন। এর জন্য প্রথমে আপনার ফোনে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাকে ব্রাউজারে সার্চ করে নিতে হবে S B I reward. S B I reward search করার পর প্রথমে যে লিঙ্কটি আসবে ওই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার জন্য বলবে। ঠিক ওর একটু নিচে দেখবেন সাইন আপের বলে একটি অপশান রয়েছে, সাইন আপ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে কিছু ডিটেলস চাইবে যেটা আপনাকে দিয়ে দিতে হবে। প্রথমে আপনাকে চাইবে customer I D. Customer I D means C I F I D, যেটা আপনার এসবিআই পাসবুকে লেখা রয়েছে, অথবা এসবিআই ইওনোর প্রোফাইলে গিয়ে আপনি কিন্তু এই সিআইএফ আইডি দেখতে পারবেন। সিআইএফ আইডিটা না যদি আপনারা বের করতে পারেন, আমি এই ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে রাখছি, ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি সিআইএফ আইডি দেখতে পাবেন কিভাবে সেটা বলা রয়েছে। এরপর এই সিআইএফ আইডিটা আপনাকে দিয়ে দিতে হবে। C I F I D means customer I D, এটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আপনাকে মোবাইল নাম্বারের লাস্টের চারটে অঙ্ক এন্টার করতে হবে, যেটা আপনার ব্যাংকে রেজিস্টার রয়েছে সেই মোবাইল নাম্বারের লাস্টের চারটে অঙ্ক এন্টার করতে হবে। এন্টার দেওয়ার পর ওখানে যে ক্যাপচারটি রয়েছে ওই ক্যাপচারটি দেবেন, দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পর নেক্সট যে পেজটি আসবে সেখানে আপনাকে দেখাবে আপনার মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস। যদি আপনি ইমেল অ্যাড্রেস রেজিস্টার করে থাকেন তবেই আপনার ইমেল অ্যাড্রেস দেখাবে, নাহলে আপনার মোবাইল নাম্বার যেটা রয়েছে সেটা দেখাবে। দেখানোর পর ওখানে নিচে একটি অপশান থাকবে গেট ওটিপি বলে, গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পর ওটিপি আসবে আপনার ফোনে, ওই ওটিপিটা কিন্তু নেক্সট পেজে এন্টার করতে হবে প্রথমের ঘরে। গেট ওটিপিতে ক্লিক করার পর দেখবেন একটা পেজ খুলে যাবে। পেজ খুলে যাওয়ার পর ওটিপিটি দিতে বলবে, ওটিপিটা আপনাকে দিতে হবে। ওটিপি দিয়ে দেবেন। ওটিপি দিয়ে দেওয়ার পর এবার আইডি টাইপ কি করতে চান সেটা আপনাকে জিজ্ঞাসা করবে। ওখানে দেখবেন অপশান রয়েছে, ওখানে ক্লিক করবেন। আপনি আপনার আইডিটা যে ইমেল অ্যাড্রেস রয়েছে, আপনার যে রেজিস্টার ইমেল অ্যাড্রেস রয়েছে ওটা করতে পারেন, অথবা আপনার যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটা করতে পারেন, অথবা আদার্সে ক্লিক করে আপনার পছন্দ মতন আইডি আপনি কিন্তু ক্রিয়েট করতে পারেন। আমি এখানে কিন্তু আমার মোবাইল নাম্বারটা ইউজ করব আমার আইডিটা বানানোর জন্য, মানে আইডিটা যেটা হবে সেটা আমার মোবাইল নাম্বারই হবে, তাতে আমার সুবিধা, মোবাইল নাম্বারটা দিয়ে আমি লগ ইন করতে পারবো। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন আপনি আদার্সে ক্লিক করে করতে পারেন, অথবা ইমেল অ্যাড্রেস দিয়েও করতে পারেন। এরপর আপনাকে পাসওয়ার্ড এন্টার করতে হবে, এইট ক্যারেক্টারের পাসওয়ার্ড দিতে হবে, যেটা আমি আপনাকে বলে দিই S B I at the rate two two six six one. এটা এক্সাম্পল, এটা আমি আপনাকে দিলাম। এসবিআই এসটা বড় করবেন, বাকিটা ছোট করবেন, অ্যাট the rate দিয়ে দিলেন একটা, তারপরে one one seven seven five. এখানে আপনি আপনার নাম এবং অ্যাট the rate দিয়ে কোনো একটা স্পেশাল নাম্বার দিয়ে দিলেন, অ্যাট the rate অথবা স্টার অথবা হ্যাজ। আপনাকে মিডিলে বসাতে হবে এরকম কোনো কথা নেই, আপনি শেষেও বসাতে পারেন। স্পেশাল ক্যারেক্টার থাকবে, নাম্বারও থাকবে, ক্যাপিটাল এবং স্মলে একটি ওয়ার্ড লিখে দিতে হবে, তাহলে আপনার কিন্তু এখানে পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে। যে পাসওয়ার্ডটা উপরে এন্টার করেছেন কনফার্ম পাসওয়ার্ডে কিন্তু বা রি এন্টার পাসওয়ার্ডে কিন্তু ওইটাকেই পেস্ট করে দিতে হবে। পেস্ট করার পর আপনাকে রেজিস্টার যে বাটনটি রয়েছে ওইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন কিছুক্ষণের মধ্যে আপনার এই আইডিটা রেজিস্টার হয়ে গেছে। রেজিস্টার হওয়ার পর পুনরায় আপনাকে একটু ব্যাক করে নিতে হবে। ব্যাক করার পর আপনি লগ ইন পেজে চলে যাবেন। লগ ইন করার পর আপনার আইডি দিতে বলবে, আইডিটা যেটা আপনি বানিয়েছেন, আমি আবার মোবাইল নাম্বার দিয়েছি, তো তার জন্য আমি এখানে মোবাইল নাম্বার এন্টার করবো, এবং পাসওয়ার্ড যেটা আপনি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, এবং ক্যাপচার যেটা রয়েছে সেটা আপনি দিয়ে দেবেন, দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনার বর্তমানে কত ব্যালেন্স রয়েছে এবং আপনার এই যে ব্যালেন্সটা রয়েছে সেই ব্যালেন্স অনুযায়ী আপনি কী প্রোডাক্টটা কিনতে পারবেন সেটা আপনাকে কিন্তু রেকমেন্ড করবে ওরা, যতটা পয়েন্ট হয়েছে আর কি আপনার।
এরপর আপনি ওখান থেকে দেখতে পারবেন ব্যালেন্স হিস্ট্রি, কবে কত পয়েন্ট কামিয়েছেন, কী জন্য কামিয়েছেন, পয়েন্ট হিস্ট্রিতে গেলে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। আর আমি এর নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে এবং ডেসক্রিপশানে। এই নাম্বারটা কিন্তু কাস্টমার কেয়ার নাম্বার, এসবিআই রিওয়ার্ডের কাস্টমার কেয়ার নাম্বার। ওই নাম্বারে কল করে আপনি আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। এরপর আপনি কিভাবে আরও বেশি রিওয়ার্ড আর্ন করতে পারবেন খুব সহজ পদ্ধতিতে, সেটা আমি আমার আর একটি ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, যেটা আপনি দেখে আরও বেশি পয়েন্ট আর্ন করতে পারবেন। আর যদি আপনাদের কোনো কিছু জানা থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে বলতে পারেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেলটি খুবই ছোটো, তাই রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অনেকটি ভিডিওতে, সবাই ভালো থাকবেন, নমস্কার।